আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ অক্টোবরের ফিফা উইন্ডোতে দুইটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। নিজেদের সর্বশেষ ম্যাচটিতে পুয়ের্তোরিকোকে ছয় শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আলবিসেলেস্তারা। পুয়ের্তোরিকোর সঙ্গে ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি আর্জেন্টিনা। তবে এবার একটি মাত্র প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কিভাবে সরাসরি টিভি ও মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই বিশ্বকাপকে সামনে রেখে নভেম্বরের ফিফা উইন্ডোতে একটি মাত্র প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, আর সেই ম্যাচটিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসেবে থাকবে আফ্রিকা মহাদেশের দল অ্যাঙ্গোলা। আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে অ্যাঙ্গোলার মাঠ স্তাদিও দা সেডেলা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল চোদ্দই নভেম্বর শুক্রবার রাত দশটায়। আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার মধ্যকার এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা এই ম্যাচটি সরাসরি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। তাই ভক্তদের এই ম্যাচটি টিভিতে দেখতে হলে চোখ রাখতে হবে টিওয়াইসি স্পোর্টস, ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ভক্তরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ম্যাচটি সরাসরি দেখতে চাইলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। তবে কোনো কারণে এই অ্যাপসগুলোতে ম্যাচটি না দেখতে পারলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি সরাসরি লাইভ দেখা যাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।